Hello everyone, welcome to a new video. So Konami যে আমাদেরকে এতগুলা ফ্রি চান্স দিল, ঠিক আছে, 23টা, ওইগুলো আজকে স্পিন করবো। সো আমি জানি যে এইগুলা আমরা পাবো সবগুলো প্লেয়ারই, তারপরও দেখি যদি আগে ভাগে পেয়ে যাই, ঠিক আছে। নাও চলুন ভিডিও শুরু করা যাক। তবে ভিডিও শুরু করার আগে চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অনেক বেশি ধন্যবাদ। নাও আপনারা যদি দেখেন তাহলে হচ্ছে গিয়ে এখানে কিন্তু আমার মেন টার্গেট হচ্ছে গিয়ে Beckenbauer, ঠিক আছে। সো ওই কার্ডগুলো সমস্যা নেই, কিন্তু Beckenbauer যদি প্রথমে পেয়ে যাই তাহলেই খুব ভালো হয়। সো চলুন বেশি কথা না বলে স্পিন করা যাক। সো শুরুতেই প্রথম স্পিন করে দিই, সো স্কিপ করে দিই, ঠিক আছে। তো ঘুরতেছি নেট সমস্যা, আসলে স্কিপ করে দেবো, স্কিপ। ও রে ভাই, ভাইটা কিন্তু আমার প্রথম স্পিন ছিল এবং প্রথম স্পিনেই Beckenbauerকে দিয়ে দিছে। আমার কপালটা আজকে অনেক বেশি ভালো, তো ঠিক আছে। কখনো ভাবিও নাই যে প্রথম স্পিনেই ওরে পাওয়া যাবো। এখন হচ্ছে কি সেকেন্ড একটা স্পিন দেয়া দেখি সেকেন্ড স্পিনে কারে পাই। সো now second স্পিনও স্কিপ করে দেবো, ঠিক আছে। সো সেকেন্ড, ও রে সেকেন্ড স্পিনে কিন্তু রাশফোর্ডকে দিয়ে দিছে, রাশফোর্ড ওরে পাই গেছে, ঠিক আছে। তারপর কিন্তু একটা স্পিন দিয়েছিলাম, ওইখানে কিন্তু ডেভিসকে পাইছি। সো আজকে মানে 23টা স্পিন দিয়ে কিন্তু আমি 3টা প্লেয়ার পেয়ে গেছি, ডেভিস, রাশফোর্ড আর হচ্ছে গিয়ে Beckenbauer, ঠিক আছে। সো আপনারা কে কাকে পেলেন অবশ্যই কমেন্টে জানাতে ভুলেন না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।